আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my channel. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। এটা হলো একটা ঔষধি গাছ। যে ওষুধটা হলো এই পাতাটায় সরিষার তেল মেখে যদি আমরা চুলার আগুনে হিট করে, মানে গরম করে যে কোনো ব্যথামুক্ত জায়গায়, সরি ব্যথাযুক্ত জায়গায় যদি এটাকে কিছুদিন সেকা দেওয়া যায় তাহলে ব্যথা অনেক বেশি কমে যায়। ব্যথাটা তো একদম থাকে না, আমি জানি, যেটা আগেরকার দিনে ময়মুরব্বেরা এই পাতার সেকা নিত, ব্যথা ট্যাথা সব চলে যেত। দেখেন এখানে আমরা ছোট থাকতে বলতাম যে ভূতে, যে গাছের ডালে যে কিছু ফেনা থাকে, এই যে দেখেন এখানে একটু গাছে ফেনা আছে। আমরা যখন ছোট ছিলাম তখন বলতাম এটাকে ভূতের ফেনা। আপনারা কি কেউ জানেন বা কেউ এরকম কথা বলছেন কখনো? এরকম গাছে যদি ফেনা থাকে তাহলে এটাকে ভূতের ফেনা বলে। আর এই যে দেখেন ফেনাটা নাই, মুছে গেছে। তো অবশ্যই আমার হাতে টিস্যু আছে, আমি টিস্যু দিয়ে হাতটা মুছে নিলাম। তো এটাকে বলে আয়মন গাছ। আপনাদের কোন কোন এলাকায় কি কি গাছ নাম আছে আপনারা কেউ ওই পাতাটা চিনে থাকলে বলবেন। এই যে দেখেন।